অভিযোগটা কিতা মানে, আর তারা যদি এই কাম করে, আমরা তারা নিষেধ দিই, বলে আমরা বাড়ি এখান থেকে তোর করে না, বিএসএফ আমরা তাই দেই। তখন তারা আমরা ওই ফুলাখাইনের মারাধরি, কাল আমার ফুলারে মারছে। আমরা বলে কইয়া দিছি বিএসএফ এর কাছে। বিএসএফ যখন তারারে তাই দিছে, তখন তারাই আমরা ফুলারে মারছে। আমরা বলে কইয়া দিছি বিএসএফ এর কাছে, তারা যে ইতা করে। জন্টু বিশ্বাস। ও টমটম চালা। তারা হয়তো উন্নীত আছে, অনেকজনের মাল নেয়, মানুষ অনেক করে আবার এই খাট্টা তুলে, এই
লোক লামা।
সিদ্ধিও লামা। এটা যদি আমরা কই, তাহলে আমরা তো গরু ফালাই বলে মারবো, মারবো। বিএসএফ, বিএসএফ।
এদিকে একটা আট ডলা ঘর বানাই রাখছে, এটার ভিতরে সারাদিন থাকবো, রাত্রেবেলাতে কুড়াঘরটা আইতে কোনো দেখাইছে।
সামনে একটা কুড়াঘর আছে, দেখে এই কুড়াঘরটা থেকে এই ব্যবসা
এই ব্যবসা করে।
আরে মোহন দাস।
মোহন দাস আর ধীরা দাস।
ধীরু দাস। কালহা গেছি, আমার হুলারে মারছে পরে। গেছি। তারা কইতাছে, "আপনারা বর্ডারের পুলিশের কন না করে?" আমরা কই, "বর্ডারের পুলিশের কইলে তারাই আমরারে মারতো, আমরা তারার দ্বারে ডরে যাই না। কিন্তু আমরা বর্ডারের পুলিশের গিয়া কই, তারা কত কইলে তোমরা বাইর থাকতাম না, তারা কয়।
ঘর ফালাইয়া কুবাইব।
ঘর ফালাইয়া মারবো। এই কারণে কাল আমার হুলারে মারছে।
এখন তো এরা রাস্তাত লাগ পাই এরা।
এরা মারছে আমার হুলারে। আমরা বলে বিএসএফ এর দ্বারে গিয়া কইয়া দিছি তা। এরা দে মারলাম, হ্যাঁ দে মারলাম। তা বলে আমরা গিয়া কইয়া দিছি বিএসএফ।
মোহনে যে মারলাম, আমরা বলে, এই ফুলা বলে কইয়া দিছি।
আমরা বলে গিয়া
তো আছে।
তারা এরা দুইজনই।
এরা দুইজন।
এরা দুইজনই এখান কাজ করে। ধীরা আর মোহন। এমনি কিছুই করে না,
তারা কোনো
তারা এই দুই নম্বরে কামাই করে।
তারা বর্ডারের
আর ওই কৃষি আছে গো দূরা বাড়ির লগে, এই যে টুকটাক করে, আর হেন্দা বর্ডারের ব্যবসা
হেন্দা বর্ডারের ব্যবসা করে।
এটা কইতে পারে
এটা তো আমরা কইতে পারি না।
এটা কইতাম না, আমরা এখন দেখি, তারা অন্য মানুষ দেখি না, তারারই দেখি। তারারই আমরা বাড়ি ঘরে যাই থাকতে। এখন চাইতাছি তারা, আপনারা এখন একটু ইয়ে করে দেন, আমরা বাড়ি ঘরে কেমনে থাকতাম? আমরা কইলে যে আমরা মারাধরি আমরা তো মারবো।
মারাধরি করবো, রাস্তাঘাটে
কইতাম হারি না, তখন আমরা বাড়ির কেমনে থাকতাম?
আমরা রাস্তাঘাটে মারবো।
তখন তো আমার হুলারে কাল হেম তোরা মারছে দুইজনে দুইটা রাস্তা ফালাই। এবার আমরা থানাত গেছি, থানাত গেছি, ওরা তারা কইতাছে আপনারা বর্ডার পুলিশে জানান করে, বর্ডার পুলিশে জানাইলে তারা কয় আমরা গরু ফালাই মারবো। এই ডরে আমরা কই না কিছু বর্ডার পুলিশের কাছে।
এই জায়গাটার নাম? কোন থানা?
এটা দুর্গা থানা, ইয়ে, 6 নম্বর নি এটা?
হ্যাঁ, 6 নম্বর থানা।
বিশ্বাস, আমি টমটম চালাই। তারপরে আমি এদিকে বাড়িতে যাই, I BSF, তাই ওই বিএসএফ বলে কারা কইছে, আমার নাম কয়ে দিছে। বিএসএফ এরা তাই দিছে, আর আমার কয়, আমি বলে বিএসএফ এর কাছে কয়ে দিছি। আমি কইছি, যে বিএসএফটা কইছে, তাহলে বিএসএফ এর কাছে আমার লইয়া যাও। তারা আমার শুধু শুধু আইসে এই দুইজনে, দুইটা মোহন দাস আর হলো ধীরা দাস।
এরা দুজন আমার ইচ্ছা মতো মারছে।
কি কারণে?
এই কয়, আমি বলে বিএসএফ কাছে আমি বলে কই দিছি। আমি বিএসএফ কাছে আমি যখন কই তাই তাহলে তোমরা দুই নাম্বারই করো। লোক লামা, কাঠটা তুলে, পরে এই সিদ্ধি লামা, ফেন্সি লামা। এই কথা কেডা কইছে না কইছে, শুধু শুধু আমার দোষ ফালাই মারতাছে। আমরা তাই বর্ডার কিনারা। তাহলে বিয়া আমরা যখন করতাম, থাকতাম না, এই দুই নাম্বারই করতাম। তাহলে বর্ডার কিনারা আমরা বাড়ি ঘর থাকতাম, তাহলে বিএসএফ তো আমরা ওই ফিটটা মিটটা বাগাই দিল এখান থেকে।
তো এখন কি সমস্যা হইতেছে আপনার?
ওই তো না, আমার যা মারছে, মানে আমি থানার মধ্যে গেছি, থানার মধ্যে গিয়া মানে ইয়ে করছি, অ্যাপ্লিকেশন করছি।
কোন থানাতে গেছেন?
ওই ইয়ে, দুর্গাচৌমুহনী, রামনগর দুর্গাচৌমুহনী।
এই এলাকাতে কতদিন ধরে এরকম ভাবে?
হইতেছে অনেক, আজ অনেক দিন বছর ধরে। কোনো তো আমরা রইতে পারি না, কইয়া পারি না। তো অনেক কইলেও আমরা মারতে হয়, না করলে মারাধরি করতে হয়।
তো এলাকাবাসীরা যখন আপনারা বাধা দেন, তখন তারা কি করে?
তারা কয় আমরা ঘর ফালাই ফালাই কাটবো বলে, কুবাইবো। ঘর ফালাই, কাটটা ফালাই দিয়ে যাবো ঘরের ভিতরে। তারপর কালকে এইভাবে আমরা কালকে আক্রমণ করছে আমার উপরে। মোহন দাস আর হলো ধীর দাস।
কি করে তারা এমনিতে কি করে?
ফেন্সি ব্যবসা করে, গাঞ্জা লামা, লোক পাচার করে। এক নম্বর কাঠটা তুলে। এক
আর নম্বর। এছাড়া তারা কি?
এখানে এই বাড়ি একটা পুরান বাড়ি আছে, এটার মধ্যে এসে শুধু এতেই তারা অন্য কোনো আর ব্যবসা কাজ টাজ করে না, শুধু এদিকে দুই নম্বরের মধ্যে আছে। এটা বিধায়কের কাছে গেছি না, কালকা ঘটনা হয়েছে, আগে অনেকবার জানানো হয়েছে একবার। তো বিধায়ক হয়েছে দেখবো, এরপর আর তার গেছি না। তারপরে এই আমার আর যামু, তো মনে করেন আজকালকা এই কাজটা করছে আমার লগে।
জায়গাটার নাম?
এটা হলো শর্মালঙ্গা, 6 নম্বর শর্মালঙ্গা। তো এই তার কাটার বেড়া টেরা ভাঙ্গিয়া টেঙ্গিয়া ওই উরফদা বাঁশ রাখছে, বাঁশের উরফদা লোক পাচার করতেছে ডেইলি। বাড়ি ঘরের উরফদা আমরা ওরা অবজেকশন করলেই আমরা আরো মারতে হয়। আমরা যখন বাধা দিই তখনই আমরা মারতে হয়। বাড়ির ফদা যাইবা মানুষ টানুষ লইয়া, আমরা না করলে বাড়ির ফদা বাধা দিলে আমরা আক্রমণ করে।
মারামারি করে।
আমরা রাস্তাঘাট বাইরেলে রাস্তাঘাট শুদ্ধ আমরা গাড়ি চালাইতে যাইবি তো গাড়ি চারি ভাঙ্গিয়া ফিরে এলাম। এটা এরকম শুদ্ধ।
তো এখন মানে মূল কথা আপনার নিরাপত্তাহীনতায় এই এলাকাতে একটা আছেন।
নিরাপত্তা কই আছে? বিএসএফ খালি অনেক সময় বিএসএফ সাপোর্ট দেয়, অনেক সময় তাই থাকতারি, আর নাইলে তো বেলেকারের যন্ত্রণা থাকতাম, নাইলে বিএসএফ দিকে আনা আছে, তারপরে তখন যা। বিএসএফ তো আমরা জানি, আমরা বেলেগ টেলেগও যাই না, আমরা কাজ টাজ করে খাই। বিএসএফ আয়ে যাই দেখে ডেলি। বেলেকার মনে করেন, বেলেকারের জন্য অবজেকশন দেয়, তারপরে রাস্তাঘাট আমরা ধরে ধরে এসে গাড়ি টাড়ি কইতেছে, গাড়ি একটা টমটম চালাই আমি, গাড়িটা শুদ্ধ কম ফুইরে লাম, তোরা শুদ্ধ মেরে লাম, এমন শুদ্ধ হুমকি দিছে।
আপনার নাম?
ঝন্টু বিশ্বাস।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 9066776।